আমরা মেয়েরা খুব অল্পতেই মানুষের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ি এবং মানুষের কাছ থেকে বেশি আশা করে ফেলি। আসলে এটা ঠিক না, কারণ আপনি যত আশা করবেন ততই মানুষের কাছ থেকে কষ্ট বেশি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি খুব ভালোই। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি পুরো আকাশটা মেঘে ভরে গিয়েছে। বৃষ্টির দিন মানেই তো সকাল সকাল গরম গরম খিচুড়ি, এটা ছাড়া তো একদমই অপরিপূর্ণ। সেজন্য আজকে সকাল সকাল আমার শাশুড়ি আম্মা আম দিয়ে টক খিচুড়ি রান্না করেছে পাতলা করে। আর রান্না শুরু করার আগে সবাই যার যার জিনিসপত্রগুলো ঘরে তুলছিল, যেহেতু অনেক জোরে বৃষ্টি আসবে সেরকমই দেখা যাচ্ছিল। বৃষ্টি হলে তো সবাই কম বেশি বাসায় খিচুড়ি বানিয়েই থাকি, তবে আমাদের বাসায় কিন্তু আজকে স্পেশাল খিচুড়ি রান্না করা হয়েছে, কারণ আজকের খিচুড়িটা কিন্তু গমের চাল দিয়ে বানানো হয়েছে। আর কে কে এসব গমের খিচুড়ি খেয়েছেন সেটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো বিয়ের আগে কখনোই গমের খিচুড়ি বা গমের ভাত খাইনি। এই তো এখানে গরম গরম খিচুড়ি নিয়ে আমি রুমে চলে এসেছি। চামচ দিয়ে খুবই মজা করে খাচ্ছিলাম, যদিও এগুলো হাত দিয়ে খেতেই মজা, যেহেতু বাচ্চা একটু পরপর উঠে ডিস্টার্ব করে এই জন্য চামচ দিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি কে কে গমের ভাত বা খিচুড়ি খেয়েছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমি খিচুড়ি খাচ্ছিলাম আর পিছনে আমার মেয়ে এখানে খেলাধুলা করছিল। এখানে খিচুড়ি খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়ের কথা খুবই মনে পড়ছিল, কারণ ও এই ধরনের খাবার খুবই পছন্দ করে। কিছুদিন আগে কিন্তু বেশ গরম পড়েছিল, গরমে কিন্তু বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছিল। তবে এই বৃষ্টি আসাতে একদমই ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর লাগে এখন, ঠান্ডা ওয়েদার চলে এসেছে মনে হয়। ভেবেছিলাম অনেক জোরে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা আসলে আসেনি। পরবর্তীতে দেখুন দুপুরের দিকে রোদ কিন্তু উঠে গিয়েছিল। বাসায় লেবু শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আমাদের গাছ থেকে লেবু আনতে গিয়েছিলাম। আর এখানে লেবু আনতে গিয়ে দেখি আমার শ্বশুর এখানে সবজি বাগান করেছে, খুবই সুন্দর হয়েছে গাছগুলা। এখানে বেগুন গাছ, চাল কুমড়া গাছ আর মরিচ গাছ আর কি কি গাছ যেন ছিল সেগুলো আসলে সঠিকভাবে আমি ভালোভাবে দেখি নাই, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। বৃষ্টি পড়লে গাছগুলো আরও বেশি সুন্দর হয়ে যাবে, তরতাজা হয়ে যাবে আশা করছি। আর এটার আশেপাশে অনেক পাতা নোংরা পড়ে আছে, এগুলো সবাই ইগনোর করবেন প্লিজ, কারণ এটা আমাদের বাসার পিছনের সাইডে, এই সাইডে সেরকম কেউ আসেই না। আর আমাদের বাড়ির পিছনে দুই তিনটা বেশ লেবু গাছ আছে, সেগুলোই অনেক ভালো লেবু ধরে থাকে, আমাদের না কিনলেও চলে লেবু। কয়েকদিন বেশ কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে গিয়েছিলাম, এখন সেরকম বতি কোনো লেবু নেই। আর আমাদের এখানে কিন্তু পরিপক্ক লেবুকে বতি লেবু বলা হয়, আপনাদের কোথায় কি বলা হয় সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। এদিকে আমি গাছে খুঁজে খুঁজে পাকা লেবু নেওয়ার চেষ্টা করেছিলাম, আসলে পাকা লেবু নেই, তো পরিপক্ক লেবু ছিল না, মোটামুটি একটু বতি হয়েছে, এই লেবুগুলাই নিচ্ছি তিনটা। আর এই তো লেবু ছিঁড়ে নিয়ে আমি এখন বাসায় চলে যাব। তিনটার মতো লেবু ছিঁড়ে নিয়েছি। আর এই সাইডে সম্পূর্ণ কিন্তু আমাদের গাছগাছালি লাগানো আছে। আর পিছনে যে ঘরটা দেখছেন এই ঘরটাও কিন্তু আমার শ্বশুরের তৈরি করা ঘর, এখানে এই খ্যারগুলো রাখা হয়। সারাদিন বাসার ভিতরে থাকা হয়, বাচ্চা দুইটাকে সামলানো হয়, সেরকম কাজ করাও হয় না। আর যেটুকু কাজ করি খুব তাড়াতাড়ি সাথে করতে হয়, এই জন্য ভিডিওতে আসলে কিছু শেয়ার করতে পারছি না। এই তো লেবু ছিঁড়ে বাড়ির সামনে চলে এসেছি, এখন বাসার ভিতরে চলে যাব। আর এই তো বিকালবেলা এখন কোনো কাজ নেই, কী করবো, এই জন্য জামা সেলাই করতে বসে গিয়েছি। আর আমার এই অর্ডারের কাজটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।